রাজ্যের অন্যতম রেফারেল হাসপাতাল জিবি এবং AGARTALA মেডিকেল কলেজের সমস্ত স্বাস্থ্য পরিষেবার মান উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আধুনিক প্রযুক্তি নির্ভর চিকিৎসা পরিকাঠামো শক্তিশালী করা হয়েছে। অত্যাধুনিক মেশিন পরিচালনার ক্ষেত্রে দক্ষ লোকের অভাব কাটিয়ে উঠেছে AGARTALA মেডিকেল কলেজ। আজ AGARTALA মেডিকেলের মাসিক রিপোর্টিং সভায় এই কথা জানানো হলো। সেখানে উপস্থিত ছিলেন medical super doctor Shankar Chakraborty, deputy super সহ বিভিন্ন বিভাগের দায়িত্বপ্রাপ্ত বিশেষজ্ঞ চিকিৎসকেরা।
মানে মডার্ন যাই করতে চান সেখানে আমরা সেটা করে দেবো। আমরা যেমন গাইনি আর সার্জারির জন্য দুটো ল্যাপারোস্কোপিক সার্জারি করার জন্য প্রায় 2 কোটি 40 লাখ টাকা দিয়ে প্রসেস শেষ, ওদেরকে শুধু অর্ডার দেওয়া বাকি রয়ে গেছে, অর্ডার দিলেই চলে আসবে। আমরা রেডিওলজির জন্য অনেকগুলি প্রায় 7.5 কোটি টাকার জিনিস আমরা কিনে নিচ্ছি, সিটিভিএস এর জন্য আমরা কিনে দিচ্ছি, ওনারা চাইলে ওনাদেরকেও আমরা কিনে দেবো, কোনো অসুবিধা নেই ইকুইপমেন্টস। আর এখন সবচেয়ে যেটা গুড পয়েন্ট সেটা হলো যে আমাদের যে এইচআর ম্যান পাওয়ার যারা ডাক্তারবাবুরা আছেন ওরা এই সমস্ত ব্যাপারে ট্রেন্ড। তো ট্রেন্ড একসময় হয়তো কি যে ট্রেন্ড লোক ছিল না, মেশিন হয়তো আসলো মেশিনটা বসে রইল, এখন ট্রেন্ড লোক আছে, মেশিন ডিপোজিশন দিলেই আমরা সেই ডিপোজিশন অনুযায়ী কাজ করবো, হয়ে যাবে। আর গভর্নমেন্ট সিস্টেম একটু সময় তো লাগে। তো।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।